আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের মুরগি শরীর স্বাস্থ্য অনেকটাই ভালো হয়ে যাচ্ছে এই গরমের মধ্যেও, কারণ আমরা চেষ্টা করছি এদেরকে প্রচুর পরিমাণে পানি দিতে। যখনই পানি শর্ট হয়ে যাচ্ছে তখনই পানি দিতে, আর সাথে সাথে দিতে চেষ্টা করছি স্যালাইন, জিঙ্ক, যাতে মুরগির হজম বাড়ে। আজকে আমি জিঙ্ক নিয়ে কথা বলবো। তো মুরগির হজম শক্তি বাড়ানোর জন্য কিন্তু আপনাকে জিঙ্ক দিতে হবে, স্যালাইন দিতে হবে। সাথে সাথে বিটাইন নামক একটা পদার্থ আছে, বিটাইন, যেটা প্রাকৃতিক বিটরুট থেকে আসে। এই বিটরুটটাও, বিটাইনটাও আপনারা ইউজ করবেন। বিটাইন, ইলেকট্রোলাইট মানে স্যালাইন, আর হচ্ছে ভিটামিন সি। এইটা বাই রোটেশন আপনারা চালাবেন। কখন দেবেন, কিভাবে দেবেন, সেগুলো আমি আস্তে আস্তে ডিসক্রাইব করব। উপরে ফ্যানগুলো চলছে না, কিন্তু তারপরেও মুরগির খাওয়া কমছে না, মুরগি কিন্তু খেয়ে যাচ্ছে। কারণ বাইরের আবহাওয়া কিন্তু আপনারা হয়তো বুঝতে পারবেন যে রোদ অলরেডি চলে আসছে এবং প্রায় তিরিশ ডিগ্রি সেলসিয়াসের মতো তাপমাত্রা, কিন্তু তারপরেও আবহাওয়া আমাদের ভিতরের মুরগির ঘরের ভিতরের আবহাওয়া কিন্তু অনেকটাই আমরা ভালো রাখতে পারছি। তো বেশ কিছু পদ্ধতি অবলম্বন করে পরিমাণ গরম পড়ছে, আপনারা চেষ্টা করবেন যে saline, betaine, vitamin C, calcium carbonate মানে রেনা স্প্রিনে যেটা থাকে সেইটা, এগুলো দিয়ে ডোজ করতে চেষ্টা করবেন। ক্যালসিয়াম, নর্মাল যে ক্যালসিয়াম আমরা খাওয়াই সেই জিনিসগুলো না দিতে, কারণ ক্যালসিয়াম খাওয়ালে শরীর প্রচুর গরম হয়। এটা মানুষের মধ্যেও হয়, আবার প্রত্যেকটা প্রাণীতেই হয়। এজন্য ক্যালসিয়ামটা খাওয়াবেন না। একান্তই যদি দরকার হয় তাহলে ক্যালসিয়ামটা রাত্রে দেবেন, এক ঘন্টা দেড় ঘন্টা এরকম সময় অল্প কিছু পানি দিলেন, দিয়ে ক্যালসিয়ামটা দিলেন। এইভাবে মুরগিগুলোকে আপনারা বাঁচিয়ে রাখুন, দেখবেন এগুলো থেকে আস্তে আস্তে প্রফিট আপনি জেনারেট হবে। তো ভালো থাকেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।